আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। Lifestyle with Bou–Shashuri পেজে আপনাদেরকে স্বাগতম। আজকে নিয়ে এলাম তান্দুরি চিকেন। কিভাবে এই সহজ উপায়ে আপনারা তান্দুরি চিকেনটি তৈরি করবেন সেটি আজকে আপনাদেরকে দেখাবো।
তান্দুরি চিকেনের জন্য আমি এখানে ছয় পিস চিকেন নিয়েছি। এখানে লেগ পিস, ব্রেস্ট পিস, সব ধরনের পিস মিলিয়ে আমি এখানে ছয় পিস নিয়েছি। এখানে প্রায় সাড়ে ছয়শো গ্রাম থেকে সাতশো গ্রামের মতো চিকেন রয়েছে। তো আমি এখন এখানে সব ধরনের মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমেই এখানে আমি দিয়ে দিচ্ছি টক দই, একটু ফেটিয়ে নিয়েছি। দুই টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো। তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা এক চা চামচ, পেঁয়াজ বাটা দিচ্ছি দুই টেবিল চামচের মতো। সয়া সস দিচ্ছি, এটা ডার্ক সয়া সস, এটা আমি দিচ্ছি এক টেবিল চামচের মতো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি যেহেতু এখানে সয়া সস অ্যাড করেছি তার জন্য আমি এখানে লবণটা একটু কমিয়ে দিচ্ছি। তান্দুরি চিকেনের জন্য আমি সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিচ্ছি এক চা চামচ, ধনিয়ার গুঁড়া দিচ্ছি এক চা চামচ, গরম মশলা দিয়ে দিচ্ছি এক চামচ থেকে একটু কম, জিরা গুঁড়া দিচ্ছি এক চামচের মতোই, আর সাথে দিয়ে দিচ্ছি তান্দুরি মশলা হাফ টি স্পুন দিয়েছি। আর মোস্ট ইম্পর্ট্যান্ট এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল দুই টেবিল চামচ। এবার আমি মশলা সহ সব উপকরণগুলো সহ আমি মাংসটা মাখিয়ে নিচ্ছি। এটা আমি ম্যারিনেট করব কমপক্ষে দু ঘন্টা। আপনারা চাইলে এটা আরও বেশি সময়ও ম্যারিনেট করতে পারেন। আর মাংসগুলো একটু এভাবে করে কেটে নিলে আপনার মশলাগুলো ভালোভাবে ঢুকবে। তাই আমি এই ব্রেস্ট পিসগুলো যেগুলোর মধ্যে বেশি মাংস রয়েছে সেগুলো আমি একটু এভাবে কেটে নিয়েছি। আর টক দই দেওয়ার কারণে আপনার ম্যারিনেশনটা খুবই ভালো হবে। এটা আপনারা চাইলে সকালবেলা মাখিয়ে আপনারা সেটা দুপুরেও খেতে পারেন, কিংবা আপনারা চাইলে সেটা সন্ধ্যায় মাখিয়ে এটা রাতের খাবার হিসেবে খেতে পারেন পরোটা বা নান দিয়ে। আবার আপনারা চাইলে এটা আপনারা বিকালের নাস্তা হিসাবেও খেতে পারেন। Lifestyle with Bou–Shashuri পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। তো এটা আমার মাখানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন মশলাগুলো ভালোভাবে মেরিনেশন হয়ে যাবে। তো আমি এটা মেরিনেটের জন্য রেখে দিব দু ঘন্টার মতো। তারপর যখন ভাজবো আপনাদেরকে দেখাবো আমি কিভাবে করে আমি অল্প তেলে আমি সেটা ভেজে নিচ্ছি।
আমি প্রায় তিন ঘন্টা পর আসলাম। এই যে আমার তান্দুরি চিকেন যে মাখানো হয়েছিল সেটাকে আমি এখন ভেজে নিব। আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর আমি কিন্তু তান্দুরি চিকেনটা সরিষার তেলে ভাজবো, সেই জন্য আমি এখানে কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। আচ্ছা, তেলটা হালকা গরম হয়ে এসেছে, এই পর্যায়ে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এগুলাকে আবার একটু মাখিয়ে নিলাম, মাখিয়ে আমি এগুলা আস্তে করে এগুলা বিছিয়ে দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমার এক্সট্রা কিছু মশলা রয়েছে, এই মশলাগুলো আমি একটু ওপর দিয়ে একটু আমি এভাবে করে ছড়িয়ে দিয়ে দিব, তাহলে মশলাগুলোও যেমন ইউজ হলো তেমনি আপনার এগুলো ওয়েস্টও হলো না। আর আমি এগুলোর এক পাশ ভেজে নিব, কমপক্ষে সাত থেকে আট মিনিট আমি ভাজবো। ভাজার পর তারপর আমি এগুলো উল্টে দিব। আচ্ছা, এখানে একটা টিপস, সেটা হলো যে আপনারা যখন চিকেনটা দিবেন তখন চুলার আগুনটা হাই হিটে রাখবেন, তাহলে চিকেন থেকে যে পানিটা অনেকটুকু পানি বের হওয়ার সেটা বের হবে না, অল্প কিছুটা পানি বের হবে এবং আপনার চিকেনটা ভেতর থেকে জুসি থাকবে। সেই জন্য আমি একটু চুলার হিটটা বাড়িয়ে দিয়েছি। আর কিছুক্ষণ পর যখন এটা একটু পানি একটু হালকা একটু বের হয়ে যাবে, তারপর আমি চুলার আগুনটা কমিয়ে দিব, মিডিয়াম টু লো করে দিব। আচ্ছা, মিনিট দুয়েক পর আমি আগুনটা একদম লো করে দিয়েছি। আর এখন আমি এটাকে সেদ্ধ হওয়ার জন্য রেখে দিব। আমি পাঁচ থেকে সাত মিনিট রাখবো, রাখার পর তারপর আমি এটাকে উল্টে দিব। আচ্ছা, আমি পাঁচ মিনিট পর আমি এগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি। এখন আবার আমি এগুলোকে বাকিটুকু সেদ্ধ হওয়ার জন্য ঢেকে রেখে দিব। আচ্ছা, আমার তান্দুরি চিকেন কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এই যে আমি আপনাদেরকে দেখাই, দেখুন কালারটা কত সুন্দর এসেছে এবং কি সুন্দর লাগছে দেখতে। আপনারা এভাবে করে বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে আশা করি। আর সবাই লাইফস্টাইল উইথ বউ শাশুড়ির পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।